আমার আদরের দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, RAJESH SIR TUTORIAL YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ এই ভিডিওতে আমরা উপস্থাপিত করতে চলেছি দ্বাদশ শ্রেণীর সংস্কৃত বিষয়ের যে নাটকটি তোমাদের পাঠ্য, সেই মহাকবি কালিদাস রচিত দুর্বাসসঃ অভিশাপঃ নাটকটির গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি সম্পর্কে। এই প্রশ্নোত্তরগুলি তোমাদের আগত তৃতীয় সেমিস্টারে অবশ্যই আসবে। তাই সংস্কৃত বিষয়ের এই দুর্বাসসঃ অভিশাপঃ এই নাটকের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি তোমরা খাতায় চাইলে লিখে রাখতে পারো। তাহলে তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তা একটা লাইক দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর হ্যাঁ, তোমাদের পরবর্তী সেমিস্টার প্রশ্ন এবং তৃতীয় সেমিস্টারের বিভিন্ন বিষয়ে প্রশ্নোত্তর এবং সাজেশন পাওয়ার জন্য অবশ্যই RAJESH SIR TUTORIAL এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে আলোচনা করা যাক তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি সম্পর্কে। এ বিষয়ে বলে দিই, আমরা কিন্তু এগুলি এমসিকিউ আকারে না দিয়ে এসএকিউ আকারে তোমাদের সামনে উপস্থাপিত করব। তাহলে প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে দুর্বাসসঃ অভিশাপঃ নাট্যাংশের রচয়িতা কে? মহাকবি কালিদাস। কালিদাস কোন রাজসভার সভাকবি ছিলেন? বিক্রমাদিত্যের। দুর্বাসসঃ অভিশাপঃ নাট্যাংশের উৎস কি? অভিজ্ঞান শকুন্তলম। অভিজ্ঞান শকুন্তলম নাটকটির রচয়িতাকে? মহাকবি কালিদাস। অভিজ্ঞান শকুন্তলম নাটকটির কাহিনী কোথা থেকে সংকলিত হয়েছে? মহাভারত থেকে। মহাভারতের কোন পর্বে শকুন্তলার উপাখ্যানটি রয়েছে? আদি পর্বে। অভিজ্ঞান শকুন্তলম কোন জাতীয় রচনা? নাটক। অভিজ্ঞান শকুন্তলম নাটকে মোট কয়টি অঙ্ক আছে? সাতটি। দুর্বাসসঃ অভিশাপঃ নাট্যাংশে মোট কয়টি চরিত্র আছে? তিনটি। দুর্বাসসঃ অভিশাপঃ নাট্যাংশটির ঘটনাস্থল কোথায়? কণ্বমুনির আশ্রম। নাট্যাংশের কেন্দ্রীয় পুরুষ চরিত্র কোনটি? দুষ্মন্ত। নাট্যাংশের কেন্দ্রীয় নারী চরিত্র কোনটি? শকুন্তলা। পাঠ্যাংশটি কার উক্তি দিয়ে শুরু হয়েছে? অনুসূয়া। শকুন্তলার দুইজন সখীর নাম কি? অনুসূয়া এবং প্রিয়ঙ্বদা। শকুন্তলা ও দুষ্মন্তের কোন মতে বিবাহ হয়েছিল? গান্ধর্ব মতে। শকুন্তলার কার সঙ্গে বিবাহ হয়েছিল? দুষ্মন্তর সঙ্গে। এগুলো সব অপশন থাকবে, কিন্তু আমরা পড়ার সুবিধার জন্য তোমাদের এসএকিউ আকারে দিলাম।
দুষ্মন্ত কোথায় ফিরে গেছে? নগরে। শকুন্তলার পালক পিতার নাম কি? কর্ণ। কিরূপ পাত্রে কন্যা সম্প্রদান করা উচিত? গুণবান পাত্রে। কন্যকা শব্দের অর্থ কি? মেয়ে। বলি শব্দের অর্থ কি? পুজো। কার ভাগ্যদেবতার পুজো হবে? শকুন্তলার। আলোচ্য নাট্যাংশটিতে মোট কয়টি নেপথ্য উক্তি আছে? দুটি। নেপথ্য উক্তি মানে বাইরে থেকে। পুষ্পচয়নের সময় অনুসূয়া কি শুনতে পান? অতিথির কণ্ঠস্বর। অতিথির আগমনের সময় কুটির দ্বারে কে ছিলেন? শকুন্তলা। শকুন্তলা কাকে অবমাননা করেছিলেন? ঋষি দুর্বাসাকে। উটজ শব্দটির সংস্কৃত প্রতিশব্দ কি? পর্ণকুটির। শূন্য হৃদয়া পদের অর্থ কি? অন্যমনস্কা। শকুন্তলা কার কাছে অপরাধ করেছিল? ঋষি দুষ্মন্তের কাছে, ঋষি দুর্বাসার কাছে। শকুন্তলা কিসের উপর মুখ রেখে বসেছিল? হাতের উপর। সামান্য বিচ্যুতি হলে কে ক্রোধে ফেটে পড়েন? ঋষি দুর্বাসা। শকুন্তলাকে কে অভিশাপ দেন? ঋষি দুর্বাসা। আলোচ্য পাঠ্যে প্রকৃতি বক্র বলতে কাকে বোঝানো হয়েছে? দুর্বাসাকে। দুর্বাসা কেমন স্বভাবের ঋষি? গোপন স্বভাবের। কে দুর্বাসার জন্য পাদ্যার্ঘের ব্যবস্থা করেছিলেন? অনুসূয়া। ঋষি দুর্বাসাকে কে ফিরিয়ে আনতে গিয়েছিল? প্রিয়ংবদা। কার হাত থেকে পুষ্পপাত্র পড়ে গিয়েছিল? অনুসূয়া। দুর্বাসার অভিশাপ বৃত্তান্তটি কে প্রথম জানতে পারে? প্রিয়ংবদা। শকুন্তলার প্রথম অপরাধ কি? অতিথি সেবা না করা। প্রিয়ংবদা কাকে শকুন্তলার অপরাধ ক্ষমা করতে বলেছিলেন? ঋষি দুর্বাসাকে। আলোচ্য পাঠ্যাংশে ভগবান শব্দের দ্বারা কাকে সম্বোধন করা হয়েছে? ঋষি দুর্বাসাকে। অভিশাপ প্রশমনের উপায় কে বলেছিলেন? ঋষি দুর্বাসা। অভিশাপ প্রশমনের উপায় প্রথম কে জেনেছিলেন? প্রিয়ংবদা। অভিশাপ প্রশমনের উপায় কি ছিল? স্মারক চিহ্ন প্রদর্শন বা আংটি প্রদর্শন। অপশন অনুযায়ী তোমরা উত্তর লিখবে। কোন অভিশাপ দুর্বাসার অভিশাপের অবসান ঘটানোর জন্য কি দেখানোর কথা বলেছিলেন? অভিজ্ঞান অলঙ্কার। দুষ্মন্ত শকুন্তলাকে কি উপহার দিয়েছিলেন? আংটি। শকুন্তলা কিসের উপর বসে আছেন? ছবির মতো। শকুন্তলা কিসের উপর মুখ রেখে বসেছিল? এটা একটু আগে আমরা বললাম, হাতের উপর। শকুন্তলা কার কথা চিন্তা করছিলেন? তার স্বামী দুষ্মন্তের কথা। অভিজ্ঞান শকুন্তলমের যে দুর্বাসসঃ অভিশাপঃ নাট্যাংশটি তোমাদের পাঠ্য, সেখান থেকে এই এমসিকিউগুলি করে গেলেই তোমাদের আশা করি তৃতীয় সেমিস্টার পরীক্ষায় এই অধ্যায়ে কোনো অসুবিধা হবে না। তোমাদের পরীক্ষা খুব ভালো হোক। ধন্যবাদ।